আচ্ছা ভাইয়া, এটা কত দাম চাইলেন ভাইজান?
কোনটা ভাই?
এটা বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ চার্জ ভাই।
এটা কি বকনা না সার?
এটা
বকনা। কত বলছে, কত পর্যন্ত বললো? আটত্রিশ পর্যন্ত। কত হলে রাখা যাবে ভাইয়া লাস্ট? উনচল্লিশ হাজার হলে। এটা কিন্তু বকনা আর কি, যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। বেশ সুন্দর কালার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সাতাশে অক্টোবর দু হাজার একুশ বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং আপনারা জানেন যে ফাসিলাডাঙ্গা হাট দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যেই কিন্তু এই হাটটি, আর দিনাজপুর শহর থেকে পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরত্বে অবস্থিত। তো আমরা একটু আপনাদের আজকের এই প্রতিবেদনে দেখাবো পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে সারগরুগুলো বিক্রি হচ্ছে সেই সারগরুগুলোর দাম। তো দর্শক চলেন আমরা আপনাদের একটু দামের ধারণা দেই। চাচা আসসালামু আলাইকুম। চাচা, ও চাচা ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারের বলেন তো?
বাজার তো এখনো গারাক দেখা যায় না ভাই,
গ্রাহক দেখা যায় না। আচ্ছা, আমদানিও কম, গ্রাহকও কম, আমদানিও তো কম।
আমবাড়িও কম,
তো এটা কত চাচ্ছিলেন চাচা?
এটা তেতাল্লিশ আছে,
তেতাল্লিশ চাইলেন। এখন পর্যন্ত কত কি বলছে চাচা?
হ্যাঁ সাঁইত্রিশ।
সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ। আর চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করা যাবে চাচা? চল্লিশের মতো। আচ্ছা, চল্লিশের মতো হলে বিক্রি হবে। সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ হাজার টাকার মতো দাম বলছে। ভাইয়া আপনারটা কত চাইলেন?
ভাই আমারটা যাচ্ছে সাতচল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলছে ভাইয়া?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ পর্যন্ত উঠছে। কত হলে বিক্রি করা যাবে?
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশের নিচে দেওয়া যাবে না ভাই।
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ হাজার হলেই এই যে এইটা বিক্রি হবে। আমরা দেখানোর চেষ্টা করি।
সাইবাল
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশের মতো হলে বিক্রি হবে।
সাড়ে আটচল্লিশ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন দাম আপনারটা ভাইয়া? ছিচল্লিশ। ও তো অনেক বেশি মনে হচ্ছে। কত বললো ভাইয়া? কত বলছে? চল্লিশ, একচল্লিশ, মানে নাভিও আছে আর কি। কত হলে বিক্রি করা যাবে? তেতাল্লিশ। আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ হাজার হলেই এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এ পাশে দুইটা দেখছি, এই দুটো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচাকে দেখছেন, দাম বললেন একুশ এইটা। আচ্ছা আচ্ছা, কত চাইলেন চাচা লাস্ট? একুশ এবং সাতাশ। এই যে এইটা দেখে একুশ হাজার বলছে, সাতাশ হাজার চাওয়া। আর ও পাশেটা চাচা ওইটা ওইটা
এর দাম উনত্রিশ।
এটা উনত্রিশ। এটা কত হলে বিক্রি করা যাবে?
সাতাশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
বাজারে কি অবস্থা আজকে বলেন তো?
বাজার অবস্থা ভালো না ভাই,
ভালো না, গ্রাহক নাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই,
আচ্ছা আচ্ছা, এটা কত চাইলেন দাম?
এটা যদি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলছে এখন পর্যন্ত?
এই একত্রিশ পর্যন্ত বলছে এটা,
একত্রিশ পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করা যাবে?
আর পাঁচশো এক হাজার টাকা দিয়ে দেবো আর।
আর পাঁচশো এক হাজার, মানে বত্রিশ, সাড়ে বত্রিশ। আচ্ছা আচ্ছা, বত্রিশ সাড়ে একত্রিশ আর কি, মানে পাঁচশো এক হাজার বাড়লে এরকম হবে, সেই দামে বিক্রি করবে আর কি। তো আমরা দেখছি সামনে আরো কিছু আছে, আমরা এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন ভাই এটা? বিয়াল্লিশ। কত বলছে ভাই? পঁয়ত্রিশ ভাঙে। কত হলে বিক্রি করবেন? সাড়ে ছত্রিশ সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। যেটি দেখানোর চেষ্টা করি আপনার, সাড়ে ছত্রিশ সাঁইত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। ক্রস সার। তো আমরা একটু সামনের দিকে যাব, এর পাশে আরো দেখছি আমরা সার, আমরা এই সারগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভালো আছেন ভাই? কত চাচ্ছেন আপনারটা দাম?
সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ।
হ্যাঁ, ভালো করি, ভালো করে
কত বলছে?
বাইশ হাজার, তেইশ হাজার,
বাইশ তেইশ। এই যে দেখেন বাইশ তেইশ হাজার বলছে। কত হলে বিক্রি করবেন?
পঁচিশ।
পঁচিশ। যা ভাই আসসালামু আলাইকুম। ভাই কি নিতে যাচ্ছিলেন? আর নিতে চাইলেন? আজকে ছোট গরুতে ব্যাপার কি, আপনি তো সবসময় বড় নিয়ে থাকেন।
বড় আছে ওদিক, আগে ছোটগুলো বিক্রি করে বড় দেওয়া।
ও আচ্ছা, ও ছোটগুলো বিক্রি করছেন। কি অবস্থা আজকে বাজারে, সার্বিক অবস্থা বলেন দেখি একটু।
কে বলতে আসলাম
কেবল আসলেন, বলা যাচ্ছে না সেজন্য। ঠিক আছে, আমরা একটু দেখি। ভাইয়া এটা কত চাইলেন? এটা
অল্প দাম চাইছি, সাড়ে সাতাশ হাজার টাকা।
কত? সাড়ে সাতাশ। কত বলে?
চব্বিশ, সাড়ে চব্বিশ বলে।
চব্বিশ, সাড়ে চব্বিশ। কত হলে বিক্রি করবেন?
ওরকম ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ হাজার হলেই বিক্রি হবে। এই যে এটি দেখানোর চেষ্টা করে ছাব্বিশ সাড়ে ছাব্বিশ হলে বিক্রি হবে। এ পাশে দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বাজারের? বাজার ভালো না, সবাই বলতেছে বাজার ভালো না, মানে ক্রেতা নাই। আচ্ছা আচ্ছা, ক্রেতা কম। তো এটা কত চাচ্ছিলেন দাম? জোড়াটা কত বলছে? উনপঞ্চাশ বলছে। আপনি কত চাইলেন? ষাট হাজার আর উনপঞ্চাশ। এই যে দেখাই আমরা, এগারো হাজার টাকা ডিফারেন্স আছে ষাট এবং উনপঞ্চাশ।
এগারো হাজার টাকা কম।
এই যে দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা আপনারটা কত চাচ্ছিলেন? সাতাশ। কত বলছে চাচা? বাইশ। ও তেইশ। কত হলে বিক্রি করবেন? পঁচিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে যেটি, পঁচিশ সর্বশেষ পঁচিশ হাজার। আমরা এখানে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাচ্ছিলেন?
কত চাইলেন? বত্রিশ। আচ্ছা, বত্রিশ হাজার চাওয়া, একেবারে হাসা। কত পর্যন্ত বলছে? পঁচিশ। কত হলে বিক্রি করবেন চাচা? তিরিশ। আচ্ছা, তিরিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটা দেখেন, সর্বশেষ তিরিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকের বাজারের যে চাহিদা সম্পন্ন ষাঁড় গরু, সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ ছিল,
পঁয়তাল্লিশ। দেখি ভাইজান একটু কেমন, কত কি বলে?
বলতেছে আটত্রিশ সাঁত্রিশ,
আটত্রিশ সাঁইত্রিশ। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? আসসালামু আলাইকুম।
চল্লিশ হলে ছাড়বো।
চল্লিশ হাজার হলে, এর নিচে দেওয়া যাবে না। সর্বশেষ চল্লিশ হাজার হলেই বিক্রি হবে। এই যে এটি দেখাই আপনাদের, সর্বশেষ চল্লিশ হাজার। আমরা একটু দেখি এই পাশে। ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা? পঁয়তাল্লিশ। কত বলছে ভাইয়া? কত? বিয়াল্লিশ। আর কত হলে বিক্রি করবেন? ছিচল্লিশ। কত হলে ছাড়বেন বললেন? চুয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, এটা চুয়াল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ চুয়াল্লিশ হাজার হলে এইটা বিক্রি হবে। অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকের বাজারের চাহিদা সম্পন্ন যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া এই ফ্রিজিয়ানটা কত চাইলেন? এটা এটা বিয়াল্লিশ। কত বলছে ভাইয়া? সাঁইত্রিশ পর্যন্ত বলছে। বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কত হলে বিক্রি করা যাবে? কত হলে দেওয়া যাবে? আটত্রিশ। এই যে দেখানোর চেষ্টা করি, আটত্রিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা অবস্থান করছি আহ ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের আজকের বাজারে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামের ধারণায় দেওয়ার চেষ্টা করছি। তো দেখি আমরা এ পাশে কিছু দেখছি ক্রস সাইজের, এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
কত বললো চাচা এখন পর্যন্ত?
তিরিশ একত্রিশ দাম লাগাচ্ছে।
তিরিশ একত্রিশ দাম লাগাচ্ছে। কত হলে ছাড়বেন? কত? চৌত্রিশ সর্বশেষ। এই যে এটা চৌত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে আসলে কি ধরনের কি পরিমাণ আমদানি হয়। মোটামুটি আমদানি হয় এই সাইজের ভালোই, কিন্তু আজকে একটু বাজারে আমদানি কম আর ক্রেতাও কিন্তু কম, মানে আমদানি কম ক্রেতাও কম, দামটাও কম, যেগুলো বিক্রেতারা বলছে আর কি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন ভাইজান? কি অবস্থা, ভালো আছেন? ভালো আছেন?
চারজন আলি চারজন।
কত চাইলেন এটা? কত চাইলেন? আটচল্লিশ। কত বলছে? চল্লিশ বিয়াল্লিশ। কত হলে বিক্রি করবেন? পাঁচ হাজার মানে পঁয়তাল্লিশ। এই যে এটি সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা ছত্রিশ হাজার ভাই দাম চাচ্ছে,
ছত্রিশ। কত বলছে ভাইয়া?
তেত্রিশ পর্যন্ত বলছে।
তেত্রিশ পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন? পঁয়ত্রিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এটা।